আজকে আলোচনার বিষয় হলো মাযহাব মানার হুকুম। এই ভিডিওটা কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। মাযহাব সম্পর্কিত দলিল সহ, আয়াত হাদিস সহ এই ভিডিওটা করা হচ্ছে ইনশাআল্লাহ তাআলা। যারা এর আগে দুইটা ভিডিও আপলোড করা হয়েছে নেটে মাযহাব সম্পর্কিত, আমাদের এই চারটা পর্বে আমরা মাযহাব সম্পর্কিত চারটা পর্বে আলোচনা করছি। প্রত্যেকটা পর্ব দেখলে আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনাকে মাযহাব সম্পর্কিত কোনো ভুল ধারণা থাকবে না আশা করি ইনশাআল্লাহ। মাযহাবের হুকুম, আজকের আলোচনার বিষয় হলো মাযহাবের হুকুম। একজন মুসলমানের জন্য শত শত আয়াত থেকে হুকুম বের করে আমল করা সহজ সাধ্য নয়। অনুরূপভাবে লক্ষ লক্ষ হাদিস ঘাটাঘাটি করে দৈনন্দিন জীবনের সকল সমস্যার সমাধান খুঁজে বের করে তার উপর আমল করা, দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান খুঁজে বের করে তার উপর আমল করা কারোর জন্য সম্ভব নয়। নামাজ, রোজা, হজ, যাকাত সকল হুকুম হাকাম বের করে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, আদব ও মাকরুহ বা নিষিদ্ধ বিষয়গুলো অসংখ্য হাদিস আয়াত থেকে ঘেটে ঘেটে বের করে বাস্তব জীবনে এটি সহজ ব্যাপার না। এজন্য অপারগতার জন্য বিশ্বের ওলামা ইকরামগণ একমত হয়েছে সংকলিত ফিকা ও কোনো একটি মাযহাব মানা ওয়াজিব করেছেন। ওলামা ইকরামগণ সকল একমত, সকল ওলামা ইকরামগণ একমত হয়ে মাযহাব মানাকে ওয়াজিব লি গায়রিহি বলা হয়েছে। মানুষের জীবনে বুনিয়াদি মৌলিক পাঁচটি বিষয় মানুষ হারিয়ে ফেলাচ্ছে, মানুষ আমল করতে অসুবিধা হচ্ছে। এজন্য ওলামা ইকরামগণ এই পাঁচটি মৌলিক বিষয় যাতে নষ্ট না হয়ে যায়, মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, এজন্য ওলামা ইকরামগণ নির্দিষ্ট কোন মাযহাব মানাকে ওয়াজিব বলেছেন। এই পাঁচটি বিষয় হলো দ্বীনে ইলম, আমল ইখলাস সৃষ্টি করা, দ্বিতীয় নম্বরে মনের চাহিদা ও ইচ্ছার উপর শরীয়তের চাহিদার হুকুমকে অগ্রাধিকার দেয়া, এসব। তিন নম্বরে এমন সব বিষয় বর্জন করা যাতে দ্বীনের ক্ষতির সম্ভাবনা আছে। চার নম্বরে হকপন্থী উম্ম ইসমার বিপক্ষে চলে না যাওয়া। পাঁচ নম্বর শরীয়তের হুকুম আহকামের গণ্ডি থেকে বের না হয়ে যাওয়া। এই পাঁচটি বিষয় যেন মানুষের ভিতর থেকে না বের হয়ে যায়, এজন্য ওলামা ইকরামগণ বাস্তব জীবনের দ্বীন ও শরীয়তের ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হবে, ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হবে যদি এই পাঁচটা বিষয়ের উপরে মানুষ না থাকে। দ্বীনের বুনিয়াদি বিষয়গুলো রক্ষার জন্য ওলামা ইকরামগণ মাযহাব মানাকে ওয়াজিব বলে আখ্যায়িত করেছেন।
এই গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয় যাতে মানুষের জীবন থেকে ছুটে চলে না যায়, মানুষ যেন ক্ষতির ভিতরে না পড়ে যায়, এজন্য উলামা ইকরামগণ বুনিয়াদি বিষয়গুলো রক্ষার জন্য এই মাযহাব মানাকে ওয়াজিব লিগাইরিল্লাহ বলে আখ্যায়িত করেছেন। মাযহাব মানার হুকুম ওয়াজিব লিগাইরিহি, কুরআন ও হাদিসে সরাসরি সুস্পষ্ট সুনির্ধারিত দলিল পাওয়া না গেলেও সূরাতুন নাহল 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো। এরপর আয়াতে সূরাতুল লুকমান আয়াত নাম্বার 15 মাওলা পাক ডাক দিয়ে বলেন,
তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া।
যারা বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখ হয়েছে তাদের অনুসরণ করো। এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত তাফসীরবিদ আল্লামা বাইজাবী রহমাতুল্লাহি আলাইহি তিনি খায়রুল ফাতোয়া খণ্ড 1 নাম্বার পৃষ্ঠা 43 নাম্বার পৃষ্ঠায় তাফসিরে বাইজাবিতে বলছেন, উক্ত আয়াত থেকে বোঝা যায় সাধারণ মানুষদের যেসব বিষয় জানা নাই সেসব আলেমদের থেকে জেনে আমল করা ওয়াজিব। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, সূরাতুন নিসা আয়াত নম্বর 59, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে ইমানদারগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের এবং তোমাদের মধ্য থেকে যারা ক্ষমতার অধিকারী। এই ক্ষমতার অধিকারী দ্বারা বোঝানো হয়েছে শাসন বর্গ, মাযহাব বা ইমাম ও ফকিহগণদেরকে। অনেক মুফাসসিরগণ দ্বিতীয় আয়াতটি, অনেক মুফাসসিরগণ এর উদ্দেশ্য নিয়েছেন উক্ত আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসসির প্রসিদ্ধ তাবেঈ হযরত আতা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই আয়াত প্রসঙ্গে 2676 নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত ইরবাজ ইবনে সাবিয়া রাহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, একদিন ফজরের নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মর্মস্থ ওয়াজ করলেন, আমার মৃত্যুর পর যারা বেঁচে থাকবে তারা অসংখ্য অসংখ্য বিরোধ মতনৈক্য দেখতে পাবে। তোমরা দিন বিষয় নব উদ্ভাসিত বিষয় থেকে পরহেজ করবে, কেননা তা ভ্রান্ততা। তোমাদের কেউ যদি এমন পরিস্থিতির শিকার হয়, তবে তোমরা আমার সুন্নাত ও আমার হিদায়াত প্রাপ্ত পথ প্রাপ্ত খোলাফায়ে সুন্নাতে মজবুত ভাবে আঁকড়ে ধরবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3663 নম্বর হাদিস, 3663 নম্বর হাদিস তিরমিজি শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে বসা ছিলাম। তিনি আমাদেরকে বললেন, আমি জানি না কতদিন তোমাদের মাঝে বেঁচে থাকব। আমার মৃত্যুর পর আমার পরবর্তী দুজনকে অনুসরণ করো। এবং তিনি হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করলেন। এসবগুলা আয়াত, এসবগুলা কোরআন হাদিস থেকে স্পষ্ট হয়ে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন যে মাযহাব মেনে ছাড়া বাবা বর্তমান সময়ে ফিতনার জামানায় জীবন পরিচালনা করা বড় কঠিন। এজন্য প্রয়োজন দলিল ভিত্তিক জটিলতার বিজ্ঞ পারদর্শী ও নির্ভরযোগ্য কারণ অনুসরণ করা প্রশংসনীয় ও আবশ্যক। যদি বিজ্ঞবান হও বোঝ, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধায় কোন বিজ্ঞবান পারদর্শী ও নির্ভরযোগ্য কারো শরণাপন্ন হও। প্রমাণ হলো যে, অতএব প্রমাণ হয়ে গেল কোরআন সুন্নাত মানা ফরজ। অনুরূপভাবে প্রয়োজনীয় বিধিবিধান নির্ভরযোগ্য অভিজ্ঞ পারদর্শী ফকিহ মুফতি থেকে সমাধান আরোহণ করা ও নির্দিষ্ট কোন মাযহাব মানা অপরিহার্য ও কর্তব্য, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝে দ্বীনের উপর আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাযহাব সম্পর্কিত বাকি যে ভিডিওগুলো আছে, আমরা চারটা পর্বে আমাদের ভিডিওগুলো করছি, চারটা পর্বই দেখবেন। আশা করি ইনশাআল্লাহ মাযহাব সম্পর্কিত আপনার আর কোনো দ্বিধা থাকবে না, আশা করি ইনশাআল্লাহ তাআলা। তারপর যদি কোনো দ্বিধার সম্মুখীন হন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার সমস্যার সমাধান গল্পে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। খিদমতের নিয়তে দ্বীনের স্বার্থে ভিডিওটা শেয়ার করবেন, আরো ভাইদেরকে জানানোর জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।